উদ্ভিদ জগৎ সত্যিই বড় আকর্ষণীয়। আলিপুরের পথে পথচারীদের মনে বিস্ময় জাগানো এই উদ্ভিদটির বৈজ্ঞানিক নাম Couroupita guianensis। বড় গোলাকার আকৃতির ফলের জন্য এর সাধারণ নাম ক্যাননবল ট্রি। বছরের একটি নির্দিষ্ট সময় এর পাতা ঝরে যায়। দেখুন কত লম্বা, নরম কাঠযুক্ত সপুষ্পক উদ্ভিদ। 60 থেকে 90 সেন্টিমিটার, 2 থেকে 3 ফুট লম্বা রেসিমে জন্মানো শোভাময় ফুল। কাণ্ড থেকে সোজা হয় এবং প্রায় 5 সেন্টিমিটার 2 ইঞ্চি লম্বা অবতল পাপড়ি থাকে। চিকিৎসা শাস্ত্রে এর ব্যবহারের কার্যকারিতার তথ্যের অভাব রয়েছে। 100 সেন্টিমিটার দূর থেকেও এর গন্ধ পাওয়া যায়। মৌমাছিদের খুব পছন্দের। শোভাবর্ধনের জন্য এই গাছ লাগানো হয়। সাধারণত এটি মধ্য এবং দক্ষিণ আমেরিকায় গ্রীষ্মমণ্ডলীয় বনের স্থানীয় গাছ। তবে এর ফল বাইরে থেকে সুন্দর দেখা গেলেও ভিতরে খুবই বিশ্রী।